আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, লক্ষ টাকার মাল বলে অ্যাডভান্স ছাড়া পাঠিয়ে দিতেছেন।
জি ভাই অবশ্যই, আজকে আমরা এক টাকা অ্যাডভান্স নিব না এবং কিন্তু লক্ষ টাকা ফার্নিচার পাঠিয়ে দিব। কারণ অনেক প্রবাসী ভাইরা অগ্রিম অ্যাডভান্স দিয়ে প্রতারণা হয়েছে, প্রায় প্রায় আমার কাছে কল আসে ভাই। এই ক্ষেত্রে চিন্তা করলাম যে এক টাকা অ্যাডভান্স লাগবে না, মাল আগে বাসায় যাবে, মাল দেখবো এটা কি আসলে কি আকাশি কাঠ কিনা বা মালে কোনো দুই নাম্বার কিছু আছে কিনা, তারপরে টাকা দিব আমাকে, বুঝতে পারছেন? এই ক্ষেত্রে যে কোনো ফার্নিচার আমার থেকে নিতে পারে, এক পিস লোক আল্লাহ ঘর ভর্তি ফার্নিচার লোক, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। তা আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখেন, আমি আপনাদের দেখাই। এইখানে কিন্তু দুই ইঞ্চি ফিটনেস আকাশি কাঠের একটি রাজকীয় খাট দেখেন ভাই, অসম্ভব দূরের থেকে দেখান, অসুন্দর অসাধারণ একটি খাট। এই খাটটা দিচ্ছি কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকায় ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। পিছনে আরো কিছু খাট আছে, এগুলোও সেম দাম মাত্র চব্বিশ হাজার টাকা। তা এখানেও আমি আপনাদের দেখাই ভাই, এই যে কলস অসাধারণ লাভ ডিজাইন দিয়ে ভরপুর, মাত্র চব্বিশ হাজার টাকা, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, ফুল বক্স করা। পিছনের মাল দেখেন, এগুলো কিন্তু সেম মাত্র চব্বিশ হাজার টাকা। তা আমি আপনাদের আর কিছু মাল দেখাই, যে এই যে এখানে একটা আলমারি দেখাই, তিন পাল্লার একটা আলমারি আকাশি কাঠের, এটা এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, সম্পূর্ণ হাতে কাজ করা, দাম থাকতেছে মাত্র সাতত্রিশ হাজার টাকা। এইখানে আরো একটি আলমারি আছে দুই পার্টের, এই আলমারিটা থাকবে দাম মাত্র আপনার সাতাশ হাজার টাকা। এইখানে যে এই আলমারি যেটা, এটার দাম থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে এইখানে যেটা দেখতে পারতেছেন এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা আলমারি দুই পার্টের। তা আপনাদের আরেকটা জিনিস দেখাই, যাদের একটু বাজেট কম, অনেক মানুষেরই থাকে স্বাভাবিক, যে একটু রাজকীয় খাট ইউজ করবে তাদের জন্য এই খাটটা দেড় ইঞ্চি ফিটনেস ফুল বক্স করা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, দাম থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা। এটাও দাম থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা, এটাও দাম থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা। তা যেটা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাই এখানে আপনাদের আরো কিছু কালেকশন দেখাই, এই দেখেন এইখানে দুই ইঞ্চি ফিটনেসের আরো কিছু মাল আছে, দাম মাত্র চব্বিশ হাজার টাকা। পিছনের রেগুলার দুই ইঞ্চি ফিটনেস, দাম মাত্র চব্বিশ হাজার টাকা। তো এখানে একটা ওয়াল সুকেস দেখান, যেটা অসাধারণ চাল ডিজাইন দিয়ে বানানো, চারটা পাল্লা, দাম থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা, দাম মাত্র চব্বিশ হাজার টাকা। এখানে একটা ওয়াল সুকেস, এটার দামও থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা, দাম মাত্র চব্বিশ হাজার টাকা, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, দাম মাত্র চব্বিশ হাজার টাকা। এই দেখেন চোদ্দ হাজার টাকার আরো একটা খাট, অসাধারণ ডিজাইন, দাম মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে এই যে একটা ওয়াল সুকেস দেখাই, ছয় ফিট বাই সাত ফিট ওয়াল সুকেস, এটার দাম থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশি কাঠের। এবং প্রত্যেকটা খাটে আপনি হাইসা কি পাইতেছেন দেখেন, প্রত্যেকটা খাটে এরকম চওড়া হাইসা পাবেন, এক তক্তার কোনো জোড়া নাই। এবং কোরই কাঠ, এই দেখেন সম্পূর্ণ কোরই কাঠ, কোনো জোড়া নাই, অসাধারণ। তারপরে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন কে কোনটা নেবেন। এখানে একটা সোফা সেট মাত্র বাইশ হাজার টাকার সোফা সেট, অসাধারণ, দেখেন তো অসাধারণ ডিজাইন। এখানে থ্রি ওয়ান ওয়ান সেট সোফার দাম থাকতেছে মাত্র মাত্র দাম থাকতেছে বাইশ হাজার টাকা। যেটা হলো নিম কাঠের সোফা, এটা দাম থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা। এখানে হলো আকাশি কাঠের এক সেট, এক সেট, এক সেট, এক সেট, অসাধারণ ডিজাইন, এগুলোর দাম থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা। তো এখানে কিছু ওয়ার্ড্রোব দেখে আপনাদের, এই যে এখানে ওয়ার্ড্রোব চারটা ওয়ার্ড্রোব রাখছে, এখানে চারটা ডিজাইনের, চারটা ওয়ার্ড্রোব চারটা ডিজাইনের, যেটা নিবে সম্পূর্ণ ডেলিভারি অবশ্যই তো ফ্রি থাকতেছে। এগুলো কিন্তু সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, দাম থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। এখানে আমি একটা ওয়াল সুকেস দেখাই, যেটা পাঁচ ফিট তিন পাল্লা, নিচেও কিন্তু অসাধারণ কাজ করা, দেখেন নিচে অসাধারণ কাজ করানো হয়েছে, তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা, দাম থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। এখানে চার পাল্লার একটা সুকেস, অসাধারণ সুকেসটা, এই সুকেসটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা। এখানে একটা আপনাদের ড্রেসিং টেবিল দেখায়, চার ফিট ড্রেসিং টেবিল, ঘর চাল ডিজাইনের চার ফিট ড্রেসিং টেবিল, অসাধারণ, এটা দাম থাকতেছে ষোলো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এখানে একটা হাই বডির সুকেস দেখায়, যেটার দাম থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তিনটা কাঠের পাল্লা, তিনটা ড্রয়ার, উপরে চারটা গ্লাস পাল্লা, দাম কত মাত্র সাতাইশ হাজার টাকা। এই একটা সুকেস, অসাধারণ সুকেস, সম্পূর্ণ হাতে কাজ করা, দাম মাত্র চব্বিশ হাজার টাকা। দেখেন এদিকে আসেন ভাই, দেখেন আপনার কিছু ড্রেসিং টেবিল দেখাই, অসাধারণ কিছু ড্রেসিং টেবিল, যাদের বাজেট কম মাত্র দশ হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, মাত্র দশ হাজার টাকা। আসেন দেখেন, এদিকে আসেন, এই যে চাল ডিজাইনের ড্রেসিং টেবিল, তিন ফিট, ছোট না, দাম কত ভাই? দশ হাজার টাকা, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি। একটা এরকম না, আরো আছে, একটা এইখানে একটা। তা এগুলো কিন্তু এই জায়গায় আপনাদের দেখায় যে মিডল গ্লাস হবে এই জায়গায়, এই জায়গায় তো গ্লাস সিস্টেম আছে, এখানেও আছে স্লাইডিং গ্লাস, পাল্লা, ছোট একটা পকেট ডোয়ার। তা তিনটা যেটা লোক ডিজাইন শুধু ভিন্ন, দাম থাকতেছে মাত্র দশ হাজার টাকা। আজকে ষোলো হাজার টাকার কিছু মাল দেখায় আপনাদের, দেখেন একটা আস্ত গাছ, দাম মাত্র ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকা। চাল ডিজাইন দিয়ে করা হয়েছে, বিস্কিট মডেল, নিচে একটা ডোয়ার, এখানে একটা পাল্লা, একটা পকেট ডোয়ার। দাম মাত্র ষোলো হাজার টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, যেটা নিবে ভাই দাম মাত্র ষোলো হাজার টাকা। কিছু বুকটান ড্রেসিং টেবিল দেখাই, এগুলো হলো অসাধারণ হাতে ডিজাইন করা, একটু দূরের থেকে দেখেন অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এখানে গ্লাস হইব, সাইডে গ্লাস হইব। দাম মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। একটা, দুইটা, যেটা লোক, দাম মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এক পিস, এক পিস, দুইটা, যেটাই লোক, দাম মাত্র বিশ হাজার টাকা। হিউজ পরিমাণ জায়গা আছে কসমেটিকের জন্য, হিউজ পরিমাণ জায়গা। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে এবং এক টাকা অ্যাডভান্স লাগবে না। দাম থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। এই একটা ড্রেসিং, এই একটা ড্রেসিং মাত্র বিশ হাজার টাকা। অসাধারণ, দেখেন এই অসাধারণ ডিজাইন, এবং দুই পাশে দুইটা আস্ত গাছ, দাম মাত্র বিশ হাজার টাকা। আসেন দেখা, এদিকে আসেন, আপনাদের আরো কিছু খাটের কালেকশন দেখাই। তা ডাইনিং টেবিল রাখার জায়গা নাই, এই কারণে আমরা ডাইনিং রাখছি কই উপরে, জায়গায় নাই। এটা কিন্তু গ্লাস ডাইনিং, দাম থাকতেছে মাত্র বত্রিশ হাজার টাকা।
জি।
ওই চেয়ারগুলো দেখেন, জায়গার কারণে রাখতে পারতেছি না, ওই যে চেয়ারগুলো দেখেন, চেয়ার আছে উপরে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে ডাইনিং টেবিল যে উপরে ঝুলানো আছে আপনারা নিতে পারবেন। দাম মাত্র বত্রিশ হাজার টাকা। এইখানে আমি আপনাদের যে দেখেন মালের শেষ নাই, এই মাল, এই মাল, এই মাল, এই মাল, এই মাল, এই মাল, এইখানে যা যে কয়টা খাট দেখতেছেন দাম থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা। এক টাকা অ্যাডভান্স লাগবে না, যেটাই নেবেন দাম মাত্র চব্বিশ হাজার টাকা, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তাই এখানে একটা ওয়াল সুকেস দেখায় আসেন, অসাধারণ ডিজাইন, এক পিস দুই পিস হাই বডি ভাই, দেখান ডিজাইনগুলো দেখান দূরের থেকে, অসাধারণ। উপরে চারটা গ্লাস পাল্লা, নিচে চারটা পাল্লা। দাম কত ভাই? মাত্র সাতাশ হাজার টাকা ভাই। আসেন, এই একটা ডিজাইন, দাম মাত্র সাতাশ হাজার টাকা। তো যারা নেবেন অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। এই একটা দাম মাত্র সাতাশ হাজার টাকা। তা আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আর সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ শহীদনগর আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। তো অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।